আমরা যারা জিন ও জাদুর চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকি, আমরা অনেক সময় একটা টেনশন, একটা চিন্তার মধ্যে পড়ে যাই যে রোগীটাকে জিনে ধরেছে নাকি রোগীটা জাদুগ্রস্ত রোগী। যখন আমরা বুঝতে পারি না তখন আমরা এক মহা টেনশনের মধ্যে পড়ে যাই। তাই তো রোগীটাকে জিনের তদবির দেব নাকি রোগীটাকে জাদুর তদবির দেব, এই মহা চিন্তায় তখন আমরা চিন্তিত হয়ে পড়ি। চিন্তার কোনো কারণ নেই, শিখিয়ে দেব আজ আপনাদেরকে সেটাই কিভাবে আপনি পরীক্ষা করে দেখবেন যে রোগীটা জিনগ্রস্ত রোগী নাকি রোগীটা জাদুগ্রস্ত রোগী। খুবই ছোট্ট একটা আমল আজ আপনাদেরকে শিখিয়ে দেব, এক চুটকিতেই আপনি পরীক্ষা করে দেখে নিতে পারবেন অনায়াসেই রোগীটা জিনের রোগী নাকি রোগীটা জাদুগ্রস্ত রোগী। চলুন এখন সেই ট্রিক্সটার দিকে, কৌশলটার দিকে, পরীক্ষা পদ্ধতিটার দিকে আগিয়ে যাওয়া যাক। প্রথমেই আপনাদেরকে আমি শিখিয়ে দেব এর পরীক্ষা পদ্ধতিটা, তারপর শিখিয়ে দেব এর চিকিৎসা পদ্ধতিটা। এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এজন্যই শেষ মুহূর্ত পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখে নিলেই আপনি এই পরীক্ষা পদ্ধতিটা এবং চিকিৎসা পদ্ধতিটা দুটোই আপনি শিখে যেতে পারবেন। পরীক্ষার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, কেবল রোগীটাকে আপনি সামনে নিয়ে বসবেন অথবা দাঁড়িয়ে থাকবেন। যিনি পরীক্ষা পদ্ধতিটা করবেন তিনাকে অজু অবস্থায় থাকতে হবে এবং তিনাকে শরীর বন্ধ করে রাখতে হবে। প্রথমেই আপনি সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই সূরাগুলোকে প্রত্যেকটা সূরাকে আপনি সাতবার সাতবার করে পাঠ করে রোগীটাকে আপনি সাতটা করে ফুল লাগিয়ে দেবেন। ফুল লাগানো যখন আপনার হয়ে যাবে, 10 থেকে 15 মিনিট আপনি রোগীটার দিকে লক্ষ্য রাখুন। দেখবেন জিনগ্রস্ত রোগী হলে তার প্রকোপ বেড়ে যাবে, সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, বোলচাল করতে আরম্ভ করে দেবে। তখন আপনি তাকে জিনের চিকিৎসা তদবির দিতে আরম্ভ করবেন। আর যদি দেখেন রোগীর যা সমস্যা ছিল তার থেকে একটু হালকা বোধ হচ্ছে, তার সমস্যার কমতি দেখা দিচ্ছে, তখন রোগীটাকে আপনি জাদুর তদবির দেবেন। এখন আসি জিন ও জাদুর চিকিৎসা পদ্ধতির সহজ একটা উপায় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এটি করার জন্য প্রয়োজন 21 পিস নিম গাছের পাতা এবং 21 পিস কুল গাছের পাতা, দুইটা গাছের পাতা 21 পিস 21 পিস করে নিয়ে নেবেন। অবশ্যই লক্ষ্য করে দেখবেন পাতাগুলো যেন ছেঁড়া ফাটা না থাকে। এই পাতাগুলোকে প্রথমেই আপনি ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর কোনো একটা বড় পাত্রে আপনি 5 থেকে 7 লিটার পরিমাণ পানি নেবেন। ওই পানির মধ্যে ওই 21 পিস নিমের পাতা এবং 21 পিস কুল বা বড়ই গাছের পাতাগুলোকে আপনি ফেলে দেবেন। আগুনে উত্তাপ দিয়ে তাকে আপনি টকবক টকবক করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর এক টুকরো সাদা কাগজে সূরা ফাতিহা, সূরা ফালাক এবং সূরা নাস খুব সুন্দরভাবে লিখবেন এবং যে কালিটা দিয়ে লিখবেন সেই কালিটা হতে হবে জাফরানের কালি, অথবা আপনি এমন কালি দিয়ে লিখবেন যাতে করে ওই কাগজটি পানিতে রেখে দিলে যেন লেখাগুলো ধুয়ে যায়, এই রকম কালি ব্যবহার করবেন। সূরা ফালাক, সূরা ফাতিহা এবং সূরা নাস লিখে ওই পানিটার মধ্যে আপনি রেখে দেবেন। 15 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনার ওই কাগজের মধ্যে লিখে রাখা সূরা ফাতিহা, ফালাক এবং নাস সেটা পানির মধ্যে ধুয়ে যাবে। এবার পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি ওই পানিটা দিয়ে রোগীটাকে গোসল করিয়ে দিলেই তার শরীর থেকে জিন ও জাদুর আসর চিরতরে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে খেয়াল রাখবেন এই পানিটা যেন নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে গড়িয়ে না চলে যায়। এছাড়া আরও আপনাকে লক্ষ্য রাখতে হবে যে রোগীটাকে আপনি গোসল দিচ্ছেন তার শরীরটা যেন নাপাক অবস্থায় না থাকে। এই দুইটা জিনিস খেয়াল রেখে রোগীটাকে আপনি গোসল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় তাদের শরীর থেকে জিন ও জাদুর আসর চিরতরে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।